থেকে ফিরলাম, আরে হাটে গেছিলাম, এমনভাবে সবজি বাজার করেছি যাতে দু হপ্তাহ বেরোতে না হয়। চলো তোমাদের দেখাই। ছ কিলো আলু কিনেছি, কমলা লেবু আর শিমটা কেনা হলো না। ভালো ইয়ে ছিল জানো, একশো টাকায় দেড় কিলো, এক কিলো একশো টাকা করে বললে দেড় কিলো দিচ্ছিল, কিন্তু আর হাতে জায়গা ছিল না। অটো ভাড়া করে এসছি, যাওয়ার সময় হাঁটতে হাঁটতে গেছি, অটো ভাড়া করে এসছি। মানে ছেলের জন্য সিঙ্গারা নিয়ে এসছি, আমি আর সিঙ্গারা খাবো না, ভাল লাগছে না। এই যে ইনস্টামার্ট থেকে জিনিসগুলো কিনেছি, সকালে দেখিয়েছিলাম না, এই যে ছেলের এগুলো, ও সকালের দিকে না দুধ দিয়ে খায়, একদম ভোরের দিকে দুধ দিয়ে ওরিও খায়। তো যে কটা ফ্লেভারের পেয়েছি, ডিফারেন্ট ফ্লেভার, এটা তো আমার লাগে চায়ের সঙ্গে। মাস্কা চাস্কা তোমাদের দেখিয়েছি, এটা ওর বারবান, এটা নাইস, আর দুটো ছিল। আর এক গাডি, এক গাডি না আধা কিলো তোমার মেথি নিয়ে নিয়েছিলাম, কিন্তু এই ব্রেডটা খাবার জন্যে বা কোনো কারণে আমার একটা অদ্ভুত গাগুলো নিয়ে ভাব লাগছে, যার জন্য আমি সিঙ্গারা কিনিনি। যাকে অটো ভাড়া করে যা সবজি এনেছি, যাতে এই সিমলার ওয়েদারে আমায় তিন হপ্তাহ বেরোবে, অন্তত নিদান পক্ষে দু হপ্তাহ তো বেরোতে না হয়, হপ্তায় দুবার করে বেরোই যেটা। চলো তোমাদের দেখাই। এই দেখো, এতে কিলো নতুন আলু, এর বেশি বইতে পারিনি, এটা ট্যাঁকে বাচ্চার মতো করে, বেশ ভালো না আলুগুলো। ছ কিলো নতুন আলু। এখানে এখানে এটা চ্যবনপ্রাশ উঁকি মারছে, হোমমেড চ্যবনপ্রাশ, খুব এফেক্টিভ। এই যে রোজ একটু করে খাই। তো এখানে হলো তোমার ছ কিলো আলু। আর এই থলেটা থেকে কি কি বেরোয় দেখাই। লাস্টে এটা নিয়েছি। আচ্ছা, লাস্টে যেটা কিনলাম এখানে, এখানে কিনলাম এক কিলো কপি, আর এখানে কিনেছি এক কিলো বাঁধাকপি। এর আগেও কপি কিনেছি এক জায়গা থেকে, এটা দেড় কিলো, দেড় কিলো মতো কপি। মানে এখানে এক কিলো কপি কিনেছি, এখানে দেড় কিলো কপি। শীতকালে কপি খাবো না বলো। এখানে কিনেছি এক কিলো ক্যাবেজ, এইখানে কিনেছি দু গাড্ডি আছে মেথি শাক, এক গাড্ডি আছে পালং শাক, আর ধনিয়া পাতা, ধনে পাতা, ধনে পাতা আছে দু গাড্ডি, দেখতে পাচ্ছ? এতে ধনের পরোটা খাবো, ধনে পাতার পরোটা। আচ্ছা, এখানে কিনেছি কিলোখানেক তোমার ক্যাপসিকাম, আর সকালে ইনস্টামার্ট থেকে আনিয়ে রেখেছিলাম তোমার ইয়ে মেথি। অবস্থা দেখো যেন মনে হচ্ছে সেল লেগেছে। মানে কপি প্রায় আড়াই কিলো মতো এনেছি, ছ কিলো আলু, এক কিলো ক্যাপসিকাম। আর এখানে কি কি সব আছে দাঁড়াও দেখাই। এইখানে আছে তোমার, আচ্ছা দু কিলো মতো পেঁয়াজ আছে এইখানে। আর এইখানে দেখো আমি অ্যাপ থেকে পেঁয়াজ আনিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে তোমার ইয়ে, আমি এখানে চা খেয়েছি। আর এটা হচ্ছে তোমার ইয়ে ওই রুম ফ্রেশনার ওডোনিলের, বেশ স্মেলটা বেশ ভালো। আচ্ছা এখানে আর কি কি আছে দেখি, দাঁড়াও দেখ।
আছে সামোসা, ছেলে যখন খাবে দেখাবো। গরম গরম এনেছিলাম, এখন একটু গরম আছে। এটা আছে সামোসা, মানে সিঙ্গারা, সিঙ্গারা সিঙ্গারা। আর এইটাতে কি আছে দেখি। আচ্ছা, এখানে আছে পোহা এক কিলো মতো। এইখানে আছে মোজা। এই তুয়োর ডালটা কই? অড়হর ডাল। এই যে মোজা, এটা খুলে দেখাচ্ছি, একদম গরম মোজা, যেটা উলে, উলের মোজা ছেলের জন্য নিয়ে এসেছি, চারটে আছে। তোমরা দেখেইছো, টিনার ব্লগেও দেখেছো, এখানে বিক্রি হয় খুব ইজিলি। আর এইখানে একটুখানি অড়হর ডাল নিয়ে এসেছি। এই যে প্রচণ্ড ঠান্ডা পড়েছে সিমলার ওয়েদার, বুঝলে ডিয়ার ফ্রেন্ডস। তো ভাবলাম যে এনজয় করি ঘরে বসে সিমলা, বেশ ভালো লাগছে। আমায় দেখবে আমি কিরম পর্বত আরোহীর বেশে দাঁড়িয়ে আছি। আচ্ছা, এটা আমার ডাইনিং টেবিল। এই হচ্ছে আমি, গলায় মাফলার ছিল, মাফলারটা নামিয়ে দিয়েছি। আমার যে সেই সই টুপিগুলো পরিনি, এই কালো গদ্ধর টুপিটায় গরম বেশি হয়। আর ঢেলে টুপি বিক্রি হচ্ছে, টুপি, মাফলার, গ্লাভস, মোজা, বাপ রে বাপ, মানে কি সাংঘাতিক। মানে দোকানে তো কমপ্লিট হচ্ছে না, লোকে হেমসেম খেয়ে যাচ্ছে উলেন জিনিস বিক্রি করতে গিয়ে, উইন্টার কালেকশন দিতে গিয়ে। তো চলো ভিডিও শেষ করছি। কেমন লাগলো সবজি বাজার? এটা আনার জন্য আমি ক্যান্ট গচ্চা দিয়ে বিকেল ভাড়া নিয়েছি। সবজি বাজারে নিজের বিকেল নিয়ে খুব করাই যায়।